আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে মির্জা ফখরুল ইসলামের একটি ইন্টারভিউ প্রকাশিত হয়েছে কালের কণ্ঠে এবং তিনি তিনটি সংস্কারের দাবি জানিয়েছেন। পাশাপাশি সংবিধান সংস্কার নিয়েও একটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন। আমি আপনাদের সামনে সেটি সংক্ষিপ্ত আকারে প্রকাশ করছি। ইন্টারভিউটা অনেক বড়, সেজন্য আমি চুম্বক অংশটুকু আপনাদের কাছে তুলে ধরব। কালের কণ্ঠে জিজ্ঞেস করা হয়, বিএনপি যে জাতীয় সরকারের কথা বলছে সেটা কিভাবে হবে? মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা এরই মধ্যে আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলো নিয়ে একটি জাতীয় সরকার গঠন করার কথা বলছি। বিভিন্ন দেশে এই ধরনের জোট করে সরকার গঠন হয়েছে। তবে জাতীয় সরকার নিঃসন্দেহে জটিল প্রক্রিয়া। নির্বাচনে যারা অংশগ্রহণ করলো তাদের নিয়ে একটি বিষয় আছে। সেখানে যদি আওয়ামী লীগ অংশ নেয় তাহলে আরেকটি ব্যাপার আছে, কিন্তু আওয়ামী লীগকে নিয়ে সরকার গঠন করা যাবে না, কারণ তারা রাষ্ট্রদ্রোহী ও দেশদ্রোহী, দেশবিরোধী কাজ করেছে। তাদের নিয়ে সরকার গঠনের প্রশ্নই ওঠে না। এই জন্য আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলো নিয়ে সরকার গঠন করতে হবে। তারপর জিজ্ঞেস করছে, সেই সরকারের কি জামায়াত থাকবে? মানে সেই সরকারে কি জামায়াত থাকবে? মির্জা ফখরুল বলেন, তারা যদি সেভাবে আসে তাহলে আন্দোলনকারী দলগুলো চিন্তা করে দেখবে, তখন আলোচনা করে দেখব। এখনই চূড়ান্ত মন্তব্য করতে চাই না। কালের কণ্ঠে জিজ্ঞেস করেন, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না এমন বক্তব্য আসছে বিভিন্ন মহল থেকে, আপনি কি মনে করেন? তিনি বলেছেন, নির্বাচন করতে না দেওয়ার বিষয়টিতে আমি একমত নই। আপনি নির্বাচন করতে দেবেন না কেন? জনগণ বিচার করতে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না এটা জনগণ ঠিক করে দেবে। এই যে রাজনীতিতে একটি প্রবণতা তৈরি হয়েছে যে নির্বাচন করতে পারবে না, ও নির্বাচন করতে পারবে না, ওকে নিষিদ্ধ করা হবে, যেমন জামায়াত ইসলামী নিষিদ্ধ করলো, এটা কখনো ঠিক হয়নি। তার প্রমাণ হলো জামায়াত তো আমার সামনে চলে এলো আমাদের সামনে। আমি আওয়ামী লীগকে যতটুকু বুঝি তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। বিএনপি কোন কোন বিষয়ে সংস্কার করতে চায়? মির্জা ফখরুল বলেন, নির্বাচন প্রক্রিয়া, প্রশাসন ও বিচার বিভাগ এই তিনটি সংস্কার করে নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরি করতে পারলে নির্বাচনটা খুব সুন্দরভাবে করা যাবে। আমরা দ্রুত এই তিনটি কাজ সংস্কারের মাধ্যমে নির্বাচন চাই। তো তিনি ওনাকে জিজ্ঞেস করা হয় নির্বাচনের জন্য বিএনপি কতটা প্রস্তুত? তিনি বলছেন, আমরা নির্বাচনের জন্য সবসময় প্রস্তুত থাকা দল, কারণ এই দল তো ক্ষমতায় যাওয়ার মতো দল, ক্ষমতায় যাবে। অন্তর্বর্তী সরকারের কি স্থানীয় সরকারের নির্বাচনের আয়োজন করা উচিত হবে? এটা কালের কণ্ঠ জিজ্ঞেস করেছে। তিনি বলেন যে আমি মনে করি না এই সরকারের উচিত হবে, মানে সরকারি নির্বাচনে যাওয়া, মানে হচ্ছে এই অন্তর্বর্তী সরকার যা আছে উনি যদি একটা দল গঠন করে উনি আবার সরকারি নির্বাচনে আসেন সেটা উচিত হবে কিনা। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করা, নির্বাচনের আয়োজন করা, স্থানীয় সরকার নির্বাচন মানে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করা উচিত হবে কিনা।
তো তিনি মনে করেছেন যে এটা উচিত হবে না। বর্তমান প্রেক্ষাপট কিছু ক্ষেত্রে সংবিধান পরিবর্তন কথা উঠেছে, সংবিধান নিয়ে আপনি কি মনে করেন এই বিষয়ে? তিনি বলেন, সংবিধান তো অবশ্যই পরিবর্তন করতে হবে। এটা সংবিধান, এই সংবিধান তো একেবারে শেষ করে ফেলেছে আওয়ামী লীগ। সংবিধানের যে অবস্থা তাতে নতুন করে লেখা উচিত, সেটা করবে নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার। তো এটা উনি কিন্তু বলেন নাই যে অন্তর্বর্তী সরকার, উনি বলছেন নির্বাচিত সরকার করবেন। তারপর ওনাকে জিজ্ঞেস করা তারেক রহমানের দেশে ফেরার প্রক্রিয়া কি? তো দেশে ফেরার দুটি পথ আছে। প্রথম বিষয়টা হচ্ছে তার বিরুদ্ধে থাকা সকল মামলা প্রত্যাহার করতে হবে। মামলা প্রত্যাহারে সরকারের অঙ্গীকার আছে। জামায়াতের সঙ্গে বিএনপির দূরত্ব আছে কিনা? কোনো দূরত্ব নেই। বিএনপি ও জামাতের রাজনীতি, বিএনপি এবং জামাতের রাজনীতি, বিএনপি এবং জামাতের রাজনীতির মধ্যে কোনো দূরত্ব নাই। এরা আবার বলতেছে আমাদের রাজনীতি সম্পূর্ণ আলাদা। বিএনপি ও জামাতের রাজনীতি সম্পূর্ণ আলাদা, তাদের চিন্তা ও আদর্শ আলাদা। যারা আওয়ামী লীগের রাজনীতি প্রতিষ্ঠা করতে চায় তারাই বিএনপি জামাতকে ব্রেকেট করতে চায়, মানে ব্রেকেটে বন্দি করতে চায়। আমরা রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে নির্বাচন ও আন্দোলনে জয়ী হতে জোট করেছি, এছাড়া আর কিছুই না। তাহলে জামাতের সঙ্গে নির্বাচনী জোট থাকবে কিনা এটাও জিজ্ঞেস করেছেন। এটি এখনই বলা যাবে না, নির্বাচনের আগে জনমত দেখব, এককভাবে করলে ভালো হলে তাই করব, জোটবদ্ধভাবে নির্বাচন করা হলে সেটিও করতে হবে। আচ্ছা, আমি কিন্তু চুম্বক অংশ পড়ছি, সব পড়ছি না। আরেকটা পড়ি, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতে চায়, অনেকেই বলেছে এটি কি কিংস পার্টি, এই বিষয়ে কীভাবে দেখছেন, মানে এই পার্টিটাকে কিংস পার্টি বলা হচ্ছে। তো উনি বললেন যে ছাত্ররা রাজনীতি দল গঠন করতে চায়, অনেকেই বলেছে। বাংলাদেশে এর আগে অনেক এ ধরনের চেষ্টা বহুবার করা হয়েছে। রাজনৈতিক দল সাধারণত আন্দোলন সংগ্রাম থেকে উঠে আসে, এটা তার মূল ভিত্তি। সরকারি পৃষ্ঠপোষকতায় দল গঠন করতে হলে আলাদা বিপ্লবের বিষয় থাকে, কিন্তু এখানে দল গঠনের মূল ভিত্তি হওয়া উচিত জনগণের সমর্থন। তারপর বলেছেন আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে কীভাবে মূল্যায়ন করবেন? মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তারা রাজনীতিতে আবার ফিরে আসতে পারে, নির্বাচনও আসতে পারে, কিন্তু জনগণের মধ্যে ফেরার সম্ভাবনা অদূর ভবিষ্যতেও কম দেখছি। এটা কিন্তু আমি অনেকবার বলেছি যে আওয়ামী লীগ সরকার জনগণ থেকে গণবিচ্ছিন্ন হয়ে গেছে, জনবিচ্ছিন্ন হয়ে গেছে। তো এই হচ্ছে আসল ঘটনা। তিনটি সংস্কার চান, সংবিধান সংস্কার নির্বাচনী সরকারের মাধ্যমে চান, এবং জামাত বিএনপি জোট হবে কিনা সেই ব্যাপারে তিনি তার নিজের দলের যে ভিত্তি ফাউন্ডেশন সেটার উপর ডিপেন্ড করে যদি দুর্বল হয়, তার ওনার সিটের দরকার হয় আসন সংখ্যা গরিষ্ঠ করার জন্য, তখন তিনি ভেবে দেখবেন, মানে বিএনপি দল ভেবে দেখবেন। আর আওয়ামী লীগ গণবিচ্ছিন্ন হওয়ার কারণে তারা আশাহত যে তারা ভবিষ্যতে তার সরকার গঠন করতে পারবে কিনা বা সেভাবে সফলতা অর্জন করতে পারবে কিনা, এটা হচ্ছে ওনার বক্তব্য। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা সেটা কমেন্ট করে জানান।